বিশালগড়ে পুড়িয়ে দেওয়া কংগ্রেস অফিস পরিদর্শনে আশীষ কুমার সাহা। বিশালগড়ে আগুনে পুড়ে যাওয়া কংগ্রেস ভবন পরিদর্শনে রবিবার দুপুরে পৌঁছান প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। কয়েকদিন আগে বিশালগড়ের জরাজীর্ণ কংগ্রেস ভবনে নেশা কারবারিরা আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। এই ঘটনায় ব্যাপক ক্ষতি হয় ভবনটির। পরিদর্শন শেষে আশীষ সাহা জানান, খুব শীঘ্রই কংগ্রেস ভবনটি মেরামত করা হবে এবং সেখানে পুনরায় দলীয় কর্মসূচি শুরু করা হবে। তিনি অভিযোগ করেন, শাসক দলের কর্মীদের তাণ্ডবের কারণেই দীর্ঘদিন ধরে এই কার্যালয়টি খোলা সম্ভব হয়নি। প্রদেশ কংগ্রেস সভাপতির দাবি, বর্তমানে বিশালগড়ের শাসক দলের আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল চরমে উঠেছে, যার ফলে সাধারণ মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। আশীষ সাহা বলেন, প্রশাসনের সহযোগিতা নিয়ে বিশালগড়কে সুন্দর ও স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে আনার জন্য কংগ্রেস দৃঢ় প্রতিজ্ঞ।
গত 28শে অক্টোবর আমি জানতে পাই যে বিশালগড় আমাদের দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। দুষ্কৃতকারীরা এই অফিসটি, এই অফিস আমাদের দীর্ঘদিনের, বিগত 18 সালের পর এই অফিস থেকে কোনো দলীয় কার্যসূচি করা সম্ভব হয়ে ওঠে না। বর্তমান শাসক দল এই দলীয় অফিসটি বারে বারে তারা আক্রমণ করে আসবাবপত্র এইগুলি লুটপাট করে নিয়ে গেছে। অগ্নিসংযোগ বেশ কয়েকবার এখানে সংঘটিত হয়েছে। প্রশাসনের নজরে নিলেও এর কোনো নিরাপত্তার বিধান হয়নি, যে কারণে এই কার্যালয়টি আমরা ব্যবহার করতে পারছি না। কিন্তু এটা আমাদের জোট সম্পত্তি, কংগ্রেস দলের দীর্ঘদিনের কার্যালয়। এই কার্যালয়ে অগ্নিসংযোগের মাধ্যমে আবারও এই অঞ্চলের বিরোধী দলের যে কার্যকলাপ, এই কার্যকলাপ প্রতিহত করার একটা প্রচেষ্টা। আমরা বিগত দিনেও এই কার্যালয় থেকে যখন কাজ করি, আমাদের উপর আক্রমণ আসে। খুব সহসাই আমাদের দলীয় কাজকর্ম শুরু করার জন্য যখন আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আবার এই কার্যালয়ের উপর অগ্নিসংযোগের মাধ্যমে এই অফিসটি আমাদের এগুলি এখান থেকে যেন এই কাজটাকে প্রতিহত করা যায়, তার জন্য একটা গভীর ষড়যন্ত্র রচিত হয়েছে। আমি খবর পেয়ে আজকে এখানে এসে আমাদের যিনি ব্লক সভাপতি দিলীপ বাবু, দিলীপ চৌধুরী মহাশয়কে আমি জানিয়েছি যে এই কার্যালয় অবিলম্বেই আমাদের এটার কাজ শুরু করতে হবে। আমাদের সাথে আছেন আমাদের প্রাক্তন বিধায়ক, প্রদেশ কংগ্রেসের সহসভাপতি অশোক দেববর্মা মহাশয়।
আমাদের প্রদেশ কংগ্রেসের কার্যকরী সদস্য নিগমানন্দ গোস্বামী মহাশয়, আমাদের এখানে ছাত্র যুব বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের জেলা নেতৃবৃন্দ এখানে এসেছেন। জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, উনি আমার সাথে সফরসঙ্গী হয়েছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্য যে এই রাজ্যে বিরোধী দলকে কিভাবে দাবিয়ে রাখা যায়। বিরোধী দলের কাজকর্মের উপর রাজনৈতিক হস্তক্ষেপ হলেও প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় থাকে। বিশেষ করে এই বিশালগড় অঞ্চল, এটা আজকে বেশ কয়েক বছর ধরেই আমরা লক্ষ্য করছি যে যে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে গেলে এটাকে বাধার সৃষ্টি করা হয়, প্রতিহত করা হয়। শুধু তাই নয়, এখন বিশালগড় বলা চলে যে একটা অগ্নিগর্ভ রাজনৈতিক অঞ্চল হিসাবে চিহ্নিত। এখানে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে দলীয় সংঘর্ষে রীতিমতো এই অঞ্চলের মানুষ আতঙ্কিত। তো এই আতঙ্ক দূরীকরণে আমরা প্রশাসনের সাহায্য চাই। প্রশাসনকে আমরা বারে বারে জানাচ্ছি, তারা যেন প্রয়োজনীয় পদক্ষেপ নেন এবং এখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড আমরা যেন চালিয়ে যেতে, এর জন্য আমরা সহযোগিতা চাই। আমাদের দলীয় নেতৃত্ব এই বিষয়ে তারা পদক্ষেপ গ্রহণ করতে বদ্ধপরিকর।
আরেকটা বিষয়।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.